আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি একটা বাস্তব অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, বিশেষ করে যারা নাকি প্রবাসী হতে ইচ্ছুক আর মালয়েশিয়াতে আসবেন। আসলে যে কথাটা বলতে আসছি সেটা হলো যে আমি এই প্রবাসে কিভাবে আসলাম এবং কত টাকা দিয়ে আসলাম, এটা অনেকেরই জানার ইচ্ছা, কিংবা প্রবাসে আসতে গিয়া অনেকেই এই অভিজ্ঞতার মানে এই পরিস্থিতির শিকার হয়। আসলে এই জিনিসগুলো যদি আপনাদের ধারণা থাকে তাহলে আপনাদের জন্য অনেকটাই সহজ হয়। তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, আমি কিভাবে আসলাম এবং কত টাকা দিয়ে আসলাম সেই অভিজ্ঞতাগুলো শেয়ার করব। তো প্রথমত দুই হাজার তেইশ সালে আপনারা জানেন যে মালয়েশিয়ার কলিং ভিসা ওপেন হয় দুই হাজার বাইশের লাস্টে। তো যখন কলিং ভিসা ওপেন হয় ওই সময় কিন্তু প্রচুর পরিমাণে মালয়েশিয়াতে দুই হাজার তেইশ সালে কর্মী প্রায় চার লাখ প্লাস কর্মী কিন্তু শুধুমাত্র বাংলাদেশ থেকে এই মালয়েশিয়াতে আসছে। তো ওই সময়ও আমার এক আত্মীয়র মাধ্যমে আমি পাসপোর্ট জমা দিই। আসলে প্রবাসে আমি এই মালয়েশিয়াতে আসার জন্য ইচ্ছা ছিল না আমার, আমি ভাবছিলাম অন্য কোনো দেশ, বিশেষ করে আমার যে প্রিয় দেশটা ছিল সেটা হলো সৌদি আরব, সেখানে যাওয়ার ইচ্ছা ছিল। তো হঠাৎ মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেল, বলতেছে যে মালয়েশিয়াতে আসার জন্য। তো সর্বপ্রথম আমি আসার জন্য আমার পাসপোর্টটা জমা দিই। তো টাকার বিষয়ে তখন একটা গুঞ্জন শোনা হয়েছিল যে মালয়েশিয়ার কলিং ভিসা ওপেন হয়েছে, শুধুমাত্র আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা দিয়া সবাই আসতে পারবে। আসলে এই ঘোষণাটা শুধুমাত্র সরকারিভাবে দেয়, আর সরকার শুধু অল্প সংখ্যক লোক আপনার এই টাকার মাধ্যমে তারা প্রবাসে তাদেরকে নিয়ে আসে, আর সবগুলাই এজেন্টের মাধ্যমে যখন আসে তখন কিন্তু এই টাকা দিয়ে আসতে পারে না। তা আমি সর্বপ্রথম যখন আমার পাসপোর্টটা জমা দেই, জমা দেওয়ার সপ্তাহ পনেরো দিন পর আমাকে মেডিকেলের জন্য ডাকে। তখন মেডিকেলের জন্য ডাকার পরে আমার ঢাকা যেতে হয়, ঢাকা পল্টন থেকে আমার মেডিকেল করা হয়। যখন আমি মেডিকেল করব তখন আমাকে কিছু টাকা দিতে হয়েছে। তো সর্বপ্রথম আপনি যখন পাসপোর্ট দেওয়ার পরে আপনার কিন্তু টাকা নেয় না, যখন এজেন্টের কাছে দিবেন, আপনি মেডিকেলে ফিট হওয়ার পরে আপনার কাছ থেকে টাকাগুলো নেয়। তাই আমি মেডিকেলে যাওয়ার জন্য মেডিকেলে গেলাম ঢাকা পল্টনে। তখন আমাদের কাছ থেকে যে এজেন্সি, যে এজেন্সির মাধ্যমে আমরা আসব, তারা কিন্তু মেডিকেলের টাকাটা আপনার কাছ থেকে নেবে। কারণ আপনি যখন মেডিকেলে আনফিট হয়ে যাবেন কিংবা আপনার কোনো সমস্যা হবে, তখন কিন্তু এই টাকাটা তাদের কাছ থেকে ভর্তুকি হয়ে যাবে যদি আপনি না দেন। তো সেজন্য আমি ওনাদেরকে টাকাটা দিই। তো অনেকে কিন্তু ওই সময় শুধুমাত্র সাত হাজার, যেটা ন্যায্য টাকার রেট, সেই মেডিকেলের যে ফি ফিটা আছে এটা দিয়ে অনেকে মেডিকেল করে চলে আসছে। কিন্তু আমার টাকাটা একটু বেশি লাগছে, আমার দশ হাজার টাকা দিতে হয়েছে। এখানে এক্সট্রা যে তিন হাজার টাকা, এটা তারা যে এজেন্সি আছে যেখানে কর্মকর্তা, তারা এই টাকাটা খেয়েছে। তাই আমরা প্রায় চল্লিশ পাঁচচল্লিশ জন লোকের মতো মেডিকেল করছিলাম।
তো মেডিকেল করার আলহামদুলিল্লাহ এক সপ্তাহ পরে রিপোর্ট আসছে যে মেডিকেলে ফিট হয়েছি। তা আল্লাহ তাআলার কাছে তখন শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ, কারণ এটা নিয়ে অনেকেরই কিন্তু ভয় ব্যক্তির মাঝে থাকে মেডিকেলে ফিট হবে কিনা। তখন কিন্তু আমার এজেন্টের সাথে যে অফিসের মাধ্যমে আসবো, এখানে কিন্তু আমাদের কন্ট্যাক্ট ছিল চার লক্ষ টাকা দিতে হবে। টোটাল আপনার চার লক্ষ বিশ হাজার টাকা কথা হয়েছিল আর কি। তো যখন আমি মেডিকেলে ফিট হলাম তখন আমাকে অফিস থেকে ডাকা হলো, অফিস থেকে খবর দিয়েছে আমাকে টাকা জমা দিতে হবে। তখন পঞ্চাশ হাজার টাকা বলছিল, তখন আমার পরিচিত লোক সেজন্য আমরা এক লক্ষ টাকা জমা দিয়েছিলাম। তো এক লক্ষ টাকা জমা দেওয়ার প্রায় এক মাস পরে, প্রায় এক মাস পর পরই আমাদের যে ই ভিসা, ই ভিসাটা আমাদের বাহির হয়েছে। যে ই ভিসা বাহির হওয়ার পরে আলহামদুলিল্লাহ তখন কিন্তু আমাদের যে ট্রেডিং, তখন যখন দুই হাজার তেইশ সালে যারা মালয়েশিয়াতে আসছেন তারা বলতে পারবেন ভাই, ওই সময় ট্রেডিং দিতে গিয়া আপনার অনেক মানে প্রচুর লোক ছিল দুই হাজার তেইশ সালে ট্রেডিং দেওয়ার জন্য, প্রবাসে আসার জন্য। আর যখন আমরা ফিঙ্গার দিব, আমাদের মেন পাওয়ার হওয়ার জন্য যে ফিঙ্গারটা, ট্রেডিংয়ের পরে যে একটা সার্টিফিকেট পাওয়া যায়, আর প্রত্যেকটা জেলা পর্যায়ে কিন্তু একটা ট্রেডিং সেন্টার থাকে, ওইখান থেকে আপনার তিন দিনের ট্রেডিং দিতে হয়। এটা যারা প্রবাসে আসছেন তারা জানেন, আর যারা নতুন তারা হয়তো জানেন না। যখন আপনার ই ভিসা হবে তখন আপনাকে তিন দিনের ট্রেডিং নিতে হবে। আর সেই তিন দিনের ট্রেডিং নেওয়ার পরে আপনার যে সার্টিফিকেট দিবে সেটা নিয়ে আপনি যখন ফিঙ্গার অফিসে যাবেন আপনার জেলা পর্যায়ে, ওইখানে আপনি ফিঙ্গার করবেন আপনার মেন পাওয়ার হওয়ার জন্য। তখন আমরা ফিঙ্গার করলাম। আর সরি, আর একটা কথা বলতে ভুলে গেছি, যখন ই ভিসা আসছে তখন কিন্তু আরও টাকা পেমেন্ট করতে হয়েছে। তখন আমরা আরও এক লক্ষ টাকা পেমেন্ট করছি। মানে আমার অভিজ্ঞতা, আমার বাস্তব অভিজ্ঞতা, আমি আরও এক লক্ষ টাকা, টোটাল দুই লক্ষ টাকা আমি কিন্তু পেমেন্ট করে ফেলছি। যখন আমরা ফিঙ্গার করছি, ফিঙ্গার করার পরে মেন পাওয়ারের জন্য তখন আবার বলছে যে টাকা দেওয়ার জন্য, ওই সময় আবার এক লক্ষ টাকা দিছি, টোটাল তিন লক্ষ টাকা। দুই লক্ষ টাকার কথা ছিল যে দুই লক্ষ টাকা আর বাকিটা আপনার টিকিট হাতে দেওয়ার পরে। তখন আমরা আমাদের মেন পাওয়ার হওয়ার পরে অল্প কিছুদিন পরে আমাদেরকে জানানো হয়েছে যে আমাদের টিকিট কাটা হয়েছে, অফিসে গিয়ে আমাদের বাদ বাকি টাকাগুলো দিয়ে আমাদের টিকিট আনার জন্য। তখন টিকিট মনে করেন যে আনলাম, টিকিটের জন্য যাইলাম অফিসে, যাওয়ার পরে আমাদের কাছ থেকে সবগুলো টাকা নেওয়ার পরে এক্সট্রা পাঁচ হাজার করে প্রত্যেকটা লোকের কাছ থেকে নিয়েছে, যেটা জুলুম করে, মানে এটা একবারে প্রত্যেকটা যে ওই সময় মনে করেন আপনি দেখেন যখন চার পাঁচ লক্ষ টাকা খরচ করে আপনি প্রবাসে চলে আসবেন, তখন কিন্তু আপনার কাছে পাঁচ হাজার টাকা পরিস্থিতির শিকার হয়ে ওই সময় আপনাকে দিতেই হবে। অনেক এজেন্সির কাছ থেকে অনেক ভাই এমনও মানে হয়তো অনেকে টাকা না দিয়ে আসছে, কিন্তু বেশিরভাগ জায়গায় দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা দিয়ে আসতে হয়েছে। তাই আমারও সেই টাকাটা দেওয়া লাগছে। আর যখন আমার কন্ট্যাক্ট ছিল চার লক্ষ বিশ হাজার, ওই সময় কিন্তু আমার চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ওনাদেরকে দিতে হয়েছে। তো এটা প্রবাসে আসতে গেলে হয়, এটা একমাত্র আমাদের দেশের কারণে, আমাদের দেশের গাফিলতির কারণে, সরকারের গাফিলতির কারণে, যারা মন্ত্র মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন তাদের গাফিলতির কারণে। যেখানে সরকার নির্ধারিত ফি দিছিল আটাত্তর হাজার নশো নব্বই টাকা, সে টাকা দিয়ে কিন্তু আসা সম্ভব না। আর খুবই অল্প সময়ের ভিতরে আমি কথাগুলো বলে ফেলছি যে বাস্তব অভিজ্ঞতাটা আসলে এটাই বাস্তব অভিজ্ঞতা। যখন অল্প সময়ের ভিতর বলার কারণ হলো ভিডিওটা লং হলে অনেকে এই বিষয়গুলা মানে দেখতে চায় না, এড়িয়ে যায়, যার কারণে খুবই স্বল্প সময়ের ভিতরে বলে ফেলছি। তখন আমরা সব কিছু টাকাগুলা দিয়ে আমরা টিকিট নিয়ে চলে আসি। আলহামদুলিল্লাহ দুই হাজার তেইশ সালে জুলাইয়ের সাত তারিখে আমার রাত্রে ফ্লাইট হয়েছিল। রাত্রে আপনার বারোটা একটাই ফ্লাইট হয়েছিল, একটা পাঁচে আমার ফ্লাইট হয়েছিল। আলহামদুলিল্লাহ সেই ফ্লাইটে আমি মালয়েশিয়া চলে আসছিলাম। এটা হলো দুই হাজার তেইশে সাতই জুলাই রাত্রে আমার ফ্লাইট হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এই বাস্তব অভিজ্ঞতাটা আপনাদের আপনাদের মাঝে শেয়ার করার কারণ হলো যারা প্রবাসে নতুন আসবেন অবশ্যই আপনারাও এমন একটা পরিস্থিতির শিকার হবেন। তো এই জিনিসটা জানানোর উদ্দেশ্য হলো অনেকে এই জিনিস থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য একজন নতুন ভাই এই জিনিসগুলো জানতে পারে, শিখতে পারে এবং সেও যাতে কিছুটা সতর্ক হতে পারে। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।